নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 28/6/2024 তারিখে শিক্ষা দপ্তর বিকাশ ভবন থেকে একটা নোটিশ বার করা হয়েছে, যেখানে উৎসশ্রী পোর্টাল আরও কিছুদিন বন্ধ রাখা হবে তার কথাই বলা হয়েছে। 29/12/2023-এ একটা নোটিশ জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে উৎসশ্রী পোর্টাল টেম্পোরারি সাসপেন্ড থাকবে 30/6/2024 তারিখ পর্যন্ত। কিন্তু আজকের নোটিশে বলা হচ্ছে যে প্রাইমারি যে রিক্রুটমেন্ট চলছে সেই রিক্রুটমেন্টের কারণে উৎসশ্রী পোর্টাল আরও কিছুদিন বন্ধ থাকবে এবং সেই ডেটটাও জানানো হয়েছে 31/12/2024 পর্যন্ত উৎসশ্রী পোর্টাল অ্যাপ্লিকেশন করা বন্ধ থাকবে। সুতরাং আরও 6 মাস উৎসশ্রী পোর্টালকে বন্ধ রাখা হলো। শিক্ষক শিক্ষিকারা যারা ট্রান্সফার চাইছেন তাদের জন্য খুব খারাপ খবর। কিছু করার নেই, আবার বন্ধ রইল 6 মাসের জন্য। দেখা যাক 6 মাস পরে উৎসশ্রী পোর্টাল চালু হয় কিনা এবং শিক্ষক শিক্ষিকারা তার সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন কিনা। এই ছিল আজকের যে নোটিশ তার বিষয়বস্তু। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।